বলো গুড মর্নিং। কি বলবা তা? টাটা বাই বাই বলবা না গান বলবে? আমি গান বলবো? কি বলবো তা? এই যে আমার কিউট সোনা ঘুমাই আছে, এই যে আরেকটা কিউট টস খাচ্ছে। তোমার টিভির বাবুগুলো দেখা যায় না বেটি মোবাইলে। ওই যে ওই যে টিভির বা টিভিতে যে বাবু হচ্ছে, কই মোবাইলে কই দেখা যায়, যায় না। এই কে রে বাবা, এই যে দেখো। ও হ্যাঁ দেখা যাচ্ছে তো, এই যে দেখা যাচ্ছে। হুম এই এইটা হাত দিয়ে উঠাও। হ্যাঁ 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 যাও। বাবা কোথায় বাবা? এই যে আমার সোনা বাবা। কে? এই যে তোমাকে নিচ্ছি। আচ্ছা না, ওখান থেকে পাড়ায় নাও। হুম হয়তো আমরা যদি কখনো না থাকি। হ্যাঁ খুলে নাও, ওইটা নিচে রাখো, নিচে, হ্যাঁ খুলে বের করে নাও। মানুষকে কোনো না কোনো একদিন তো মরতেই হবে। যেদিন আমি থাকবো না, আমার এই ভিডিওগুলো থাকবে, আমার ছেলে মেয়েগুলো দেখবে, কত স্মৃতি। উঠছে?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? বিরহ যন্ত্রণা না পাওয়ার বেদনা বোঝাবো কি করে, বোঝাবো কি করে। কি বলতেছো বাবা, আমার গান ভালো হচ্ছে না? আমি যে গান ভালো বলতে পারি না বাবা। তোমাদেরকে শিল্পী বানাবো, গান বলবে, অলরাউন্ডার হবে। Bye bye.